হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো বন্ধুরা, ইমোতে নতুন একটা আপডেট চলে এসেছে। তো বন্ধুরা, অনেক সময় কি হয়, আমাদের যে ইমো অ্যাকাউন্টটি আমাদের অন্যান্য ডিভাইসে কিন্তু লগ ইন করার প্রয়োজন হয়, তো সেখানে কিন্তু আমাদের যে ভেরিফিকেশন কোড, সেই কোডটি দেওয়া লাগে। তো বন্ধুরা, আপনি যে নাম্বার দিয়ে আপনার অ্যাকাউন্টটি ক্রিয়েট করেছেন সেই নাম্বারে কিন্তু একটা ভেরিফিকেশন কোড যায়। সেই কোডটা দেওয়ার পরে কিন্তু আমরা আমাদের ইমো অ্যাকাউন্টটি লগ ইন করতে পারি। তো বন্ধুরা, এখন থেকে কিন্তু আপনাদের কোনো ভেরিফিকেশন কোডের প্রয়োজন হবে না। আপনারা শুধুমাত্র আপনাদের মোবাইল নাম্বার আর আপনারা যে passkey বা একটা পাসওয়ার্ড অ্যাড করবেন, যেটার মাধ্যমে কিন্তু সহজে আপনারা আপনাদের অ্যাকাউন্টটি যে কোনো ডিভাইসে লগ ইন করতে পারবেন। তো বন্ধুরা, অনেক সময় আমাদের মোবাইলটি হারিয়ে যায়, আমাদের সিমটা নষ্ট হয়ে যায়, অনেক সমস্যার সম্মুখীন হতে হয়, কিন্তু আমরা আমাদের যে অ্যাকাউন্টটি, সেই অ্যাকাউন্টটি কিন্তু এভাবে খুবই সহজে লগ ইন করতে পারবো। আমাদের মোবাইলটি বা সিমটি যদি হারিয়েও যায়, তাও কিন্তু আমরা সহজে লগ ইন করে ফেলতে পারবো। তো কি এই passkey নতুন যে সেটিং, এই সেটিংটির কাজ কি, কীভাবে কি করতে হবে, আপনাদেরকে আমি সম্পূর্ণ এই ভিডিওতে দেখিয়ে দেবো। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আমি আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করছি, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন কোনো দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে thank you so much. তো বন্ধুরা, আমাদের এই ভিডিওটি যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই আমাদের পেজটিকে ফলো করে রাখবেন। তো বন্ধুরা, আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর আমাদের এই ভিডিওটি বেশি বেশি করে বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। তো চলুন বন্ধুরা, আর বেশি বকবক না করে মোবাইল স্ক্রিনে যাওয়া যাক। অলরাইট, তো বন্ধুরা এখন মোবাইল স্ক্রিনে চলে এসেছি। তো আসার পর আমাদেরকে কি করতে হবে, আমাদের যে ইমো অ্যাপ্লিকেশনটি সর্বপ্রথম গুগল প্লে স্টোর থেকে আপডেট করতে হবে। তো আপনারা সর্বপ্রথম গুগল প্লে স্টোর থেকে ইমো অ্যাপ্লিকেশনটি আপডেট করে নেবেন, করার পর ইমোতে চলে আসবেন। তো আমরা ইমোর মধ্যে চলে আসবো। আসার পরে দেখেন নিচের দিকে কর্নারে একটা প্লাস আইকন আপনারা পেয়ে যাবেন। এই যে প্লাস আইকন, এই প্লাস আইকনে ক্লিক করতে হবে। প্লাস আইকনে ক্লিক করার পর দেখেন যে একটা অপশন পেয়ে যাবেন যে মোর, আপনাদেরকে মোড়ে ক্লিক করতে হবে। মোড়ে ক্লিক করার পর দেখেন একটা অপশন আপনারা পেয়ে যাবেন যে সেটিং, আপনাদেরকে এই সেটিংয়ে ক্লিক করতে হবে। সেটিংয়ে ক্লিক করার পর দেখেন যে অ্যাকাউন্ট অ্যান্ড সিকিউরিটি, এই অপশনটির উপরে আপনাদেরকে ক্লিক করতে হবে। করার পরে কিন্তু আমাদের যে কাঙ্ক্ষিত যে passkey যে সেটিং, সেটা কিন্তু আমরা পেয়ে যাব। এই সেটিংটা আমাদের করতে হবে। তো আমরা পাসকিতে ক্লিক করে দেবো। তো পাসকিতে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন যে create a passkey for effortless login. তো দেখেন নিচের দিকে একটা অপশন আছে যে ক্রিয়েট, এই ক্রিয়েটে আমরা ক্লিক করে দেবো। এখান থেকে ক্রিয়েটে ক্লিক করে দেবো। তো ক্রিয়েটে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমাদের যে মোবাইল নাম্বার দিয়ে ইমো অ্যাকাউন্টটি ক্রিয়েট করা, সেই নাম্বারটা আমাদের এখানে শো করছে। আর এখান থেকে আমাদের একটা জিমেইল দেখেন শো করছে। তো এখান থেকে আমি জিমেইলটা চেঞ্জ করে নেব। আমি এখান থেকে এই জিমেইলটা এখান থেকে সিলেক্ট করে নিলাম। তো আপনারা যে কোনো একটা জিমেইল সিলেক্ট করে নেবেন, যে জিমেইলটা আপনারা সবসময় ব্যবহার করেন, এমনকি অ্যাক্টিভ থাকে। তো সিলেক্ট করার পর দেখেন নিচের দিকে একটা অপশন আপনারা পেয়ে যাবেন যে কন্টিনিউ, আপনাদেরকে কন্টিনিউতে ক্লিক করতে হবে। তো আমরা কন্টিনিউতে ক্লিক করে দিয়েছি।
তো এখান থেকে দেখেন যে একটা অপশন চলে এসেছে ইউজ your screen lock. তো এখানে কিছুই না, আপনাদেরকে এখান থেকে আপনাদের যে ফিঙ্গারপ্রিন্ট সেটা আপনারা দিতে পারেন। এছাড়া দেখেন ইউজ স্ক্রিন লক, এটা আপনারা দিতে পারেন। তো এখান থেকে আমি আমার ফিঙ্গারপ্রিন্ট যেটা সেটা আমি এখান থেকে দিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু ফিঙ্গারপ্রিন্টটা দেওয়া কমপ্লিট। তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু পাসকিটা সাকসেসফুলি ক্রিয়েট হয়ে গেছে। তো এভাবে কিন্তু খুবই সহজে আপনারা আপনাদের যে passkey, এই পাসকিটা আপনারা সহজে ক্রিয়েট করে নিতে পারবেন। তো বন্ধুরা, আমরা যে পাসকিটা ক্রিয়েট করলাম এই পাসকিটার কাজ কি? এই পাসকিটার কাজ হচ্ছে আপনার মোবাইল যদি কোনো কারণে হারিয়ে যায়, আপনার মোবাইলটা হারিয়ে গেলে আপনার যে সিম বা যে ফোন নাম্বার দিয়ে আপনার ইমো অ্যাকাউন্টটি ক্রিয়েট করা হয় তো সেটাও হারিয়ে যাবে। তো হারিয়ে গেলেও কিন্তু আপনারা আপনাদের অ্যাকাউন্টটি কিন্তু পেয়ে যাবেন। আপনারা আপনাদের অ্যাকাউন্টটি সহজে লগ ইন করতে পারবেন। এখানে কিন্তু আপনাদের ভেরিফিকেশন কোডের প্রয়োজন হবে না। আপনাদের শুধুমাত্র আপনারা যে জিমেলটা দিয়েছিলেন আর যে পাসওয়ার্ডটা বা পাসকিটা ক্রিয়েট করলেন আপনাদের এগুলো মনে রাখতে হবে, আর আপনাদের যে নাম্বার সেটা মনে রাখতে হবে। আপনারা কিন্তু সহজে নাম্বার এমনকি জিমেইল বা পাসওয়ার্ডের মাধ্যমে, অর্থাৎ যে পাসকিটা দিলেন এটার মাধ্যমে কিন্তু আপনারা যে কোনো মোবাইলে কিন্তু আপনারা লগ ইন করতে পারবেন। এখন থেকে আপনাদের আর কোনো ভেরিফিকেশন কোডের প্রয়োজন হবে না। তো বন্ধুরা, এটা একটা ইম্পর্টেন্ট সেটিং ইমোতে নতুন এসেছে। তো এই সেটিংটা অনেকটা ভালো লেগেছে, কেননা আমরা দীর্ঘদিন থেকে একটা ইমো অ্যাকাউন্ট ব্যবহার করে আসছি। অনেক সময় হয়তো আমাদের সিমটা নষ্ট হয়ে যায় বা মোবাইলটা চুরি হয়ে যায় বা ভেঙে যায়, যে কোনো কারণবশত হয়তো সমস্যা হয়ে যায়, কিন্তু আমাদের যে ইমো অ্যাকাউন্টটি সেটা কিন্তু আমরা লগ ইন করতে পারি না। লগ ইন করার সময় আমাদের একটা ভেরিফিকেশন কোড চাই, কিন্তু আমরা সেই কোডটা দিতে পারি না। এই কারণে আমাদের কিন্তু নতুন নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করার প্রয়োজন হয়। এখন থেকে কিন্তু আপনারা শুধুমাত্র একটা মোবাইল নাম্বার আর যে পাসকিটা আপনারা সেট করবেন সেই পাসকিটা আর জিমেলটা আপনারা মনে রাখলে কিন্তু আপনারা যে কোনো ডিভাইসে অনায়াসে আপনারা লগ ইন করে নিতে পারবেন, এমনকি ব্যবহার করতে পারবেন। তো এটাই হচ্ছে এই যে passkey, এটার সুবিধা। তো এটা অনেক ইম্পর্টেন্ট সেটিং, অবশ্যই আপনারা করে রাখবেন। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন এই যে passkey যে সেটিং এটা কিভাবে করতে হবে আর এই সেটিংটির কাজ কি। তো বন্ধুরা, এটাই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। খোদা হাফেজ।